ভাই, তোর কি কাজটা করা ঠিক হয়েছে? কামাল কি এবার আমাদের ছেড়ে দেবে?
আরে ও যা পারে করুক, আমরা কি হাতে চুরি করে বসে থাকবো?
ভাই, ওদের যে ক্ষমতা, আমাদেরকে মেরে ফেলার জন্য ওয়ান টু এর ব্যাপার।
করিম চাচার দোষটা ছিল কি? তার মেয়ের গায়ে হাত দিছে কেন?
ভাই, তুই যাই বল, আমাদের কাজটা করা একটু ঠিক হয়নি।
তোর বোনের সাথে হলে তুই সেম কথাটা বলতে পারতি।
আমাদের এখন ওদের কাছে মাপ চাওয়া উচিত।
ভাই, আমি কারো কাছে মাপ টাপ চাইতে পারবো না, ওরা যদি মাইরে ফেলায় ফালাক, মরে যেতে রাজি আছি।
হ্যাঁ, ঠিক বলছো, মরে যাও, দয়া করে আমাকেও মেরে ফেলে চলে যেও।
কিরে, ও কখন আসছে?
জানি না তো।
এমনি তো নাচনিয়া বুড়ি, তারপর পাইছে ঢোলে বাড়ি। থাক তোরা। আচ্ছা, তোর মন কি সবসময় এরকমই থাকে? একটু হাসতে পারিস না?
হাসলে কি হবে?
এই যে তোর সবসময় একটা উত্তর রেডি থাকে, এই অভ্যাসটা একটু ঠিক কর, বুঝলি?
আমার অভ্যাস ঠিকই আছে, তোমার কিছু ঠিক থাকে না।
আমার আবার কি ঠিক থাকে না? ঘোরাফেরার জন্য বন্ধু বান্ধব আছে, ভালোবাসার জন্য মা আছে, তুই আছিস, আর কি লাগে?
এই ভালোবাসার মানুষের জন্য কি করছো তুমি?
এই আবার শুরু হয়ে গেছে। আচ্ছা তুই আমার বল, কি করতে হবে আমার?
কিচ্ছু না।
এই যে এখন আবার বলতেছস না কেন?
তোমার কি আসলে কিছু মনে থাকে না?
না, কি মনে থাকবে?
আচ্ছা তুমি থাকো, আমার ভাল লাগছে না।
এই শোনো না,
বলছি আমার ভাল লাগছে না।
শোনো।
হাতে হাতে রেখে প্রাণ বান্ধিলা, এই মনে মন তুমি কেন দিলা? সবই লাগে স্বপ্ন স্বপ্ন এখন, বুঝিনি তো ভালোবাসা হয় এমন। হাতে হাতে রেখে প্রাণ বান্ধিলা, এই মনে মন তুমি কেন দিলা? সবই লাগে স্বপ্ন স্বপ্ন এখন, বুঝিনি তো ভালোবাসা হয় এমন। রাখবো তোমারে যতন করে, ভালোবেসে সোহাগে আদরে। রাখবো তোমারে যতন করে, ভালোবেসে সোহাগে আদরে। জীবনে মরণে তোমাকে চাই, দিন হোক রাত হোক তোমাকে চাই। তুমি ছাড়া শূন্য শূন্য ভীষণ, বুঝিনি তো ভালোবাসা হয় এমন।